হঠাৎ donald trump আগ বাড়িয়ে বলে দিলেন কেন, China can now continue to purchase oil from Iran. মানে কখনো তিনি চণ্ডাশোক হয়ে যাচ্ছেন, কখনো ধর্মাশোক হয়ে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর প্রাচীনতম গণতন্ত্র, সে কেন এইরকম একটা সন্ত্রাসবাদী দেশকে এত টাকা দিচ্ছে বা দিতে সুপারিশ করছে? গোটা পৃথিবীতে রাজনীতি কোথায় যাচ্ছে, এখানে কোনো মতাদর্শ নেই। আর চীন ইরানকে সহায়তা করছে। এখন এমনভাবে গোটা পৃথিবীর অবস্থা এসে দাঁড়িয়েছে এবং donald trump মার্কিন যুক্তরাষ্ট্র এমন করে দিয়েছে যে china বকলমে গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করছে। এই যে যুদ্ধ, যুদ্ধবিরতি, সংঘর্ষ, সংঘর্ষ বিরতি, গোটা পৃথিবী যে রাজনৈতিক অগ্নিগর্ভ পরিস্থিতি, তাকে কাজে লাগিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রই খাল কেটে আবার কুমিরকে নিয়ে এলো। আপনারা সবাই জানেন এরকম কথা বিভিন্ন ভাষায় বিভিন্ন রকমভাবে রয়েছে, কেউ মানছে না, আমি বললাম আমি মাতব্বর, আমি মোড়ল। ঠিক এই অবস্থাটাই এই মুহূর্তে বিশ্ব রাজনীতিতে হচ্ছে। অর্থাৎ একজন বলে দিচ্ছে একেবারে সবার সামনে, আমি এটা করছি ওটা করছি, আমি বললে সংঘর্ষ বন্ধ হয়ে যাচ্ছে, আমি বললে অমুকের জায়গা থেকে অমুক জিনিস কিনতে পারে, যা যা ঘটছে সব কিছুই আমি করছি। আপনাদের সবার মনে আছে সত্যজিৎ রায়ের কাপুরুষ মহাপুরুষ ছবির মহাপুরুষে গুরু কি বলছেন? সূর্যকে আস্তে আস্তে বলছে ওঠ বাবা ওঠ, এবং সবাই আমরা দেখছি কি সূর্য আস্তে আস্তে আকাশে উঠছে। এই গুরু যদি না বলতেন সূর্য কি উঠতেন না সেদিন? ঠিক সেই ঘটনা কি ঘটছে? অর্থাৎ সত্যজিৎ রায়ের সেই ছবি, সেই মহাপুরুষের আবার আবির্ভাব ঘটেছে পৃথিবীতে, বিশ্ব রাজনীতিতে। এই প্রশ্নটা উঠছে। কেন বলছি আজকে সেই জবাবই দেব। আমি ঋতব্রত ভট্টাচার্য, শুরু করছি রণক্ষেত্র। আপনারা সবাই জানেন এই মুহূর্তে গোটা পৃথিবী জুড়ে যে ব্যক্তি সবচেয়ে বেশি আলোচিত তার নাম Donald Trump. Trump's Iran plan fails. অনেকে বলছেন ট্রাম্পের ইরানের যে পরিকল্পনা তা একেবারে ফেল করেছে, ডাহা ফেল করেছে। কিন্তু কেন বলছে? দেখুন, ট্রাম্প সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন, China can now continue to purchase oil from Iran. China can মানে china এখন থেকে পারে তেল কিনতে। কোথা থেকে? কার থেকে? iran থেকে। Hopefully they will be purchasing plenty from the US. Also it was my great honour to make this happen. আচ্ছা, এইটা যদি পড়েন তাহলে কি মনে হবে? তার মানে চীন ডোনাল্ড ট্রাম্পের কাছে এসে বলেছিল, হুজুর আমরা কি iran থেকে তেল কিনতে পারি? আপনি আদেশ করলেন তবে আমরা তেল ক্রয় করিব। কিন্তু এরকম কোথাও কোনো খবর নেই যে চীন জিজ্ঞেস করেছেন ডোনাল্ড ট্রাম্পকে যে আমরা iran থেকে কিনতে পারি কি পারি না। দেখুন, চীনের কাছে প্রচুর টাকা আছে, যার কাছে টাকা আছে সে কোথা থেকে কি কিনবে তাকে কেউ আটকাতে পারে না। সেক্ষেত্রে হঠাৎ হঠাৎ donald trump আগ বাড়িয়ে বলে দিলেন কেন, China can now continue to purchase oil from Iran. China এখন থেকে iran এর কাছ থেকে তেল কিনতে পারে। এমনটা দেখাচ্ছেন যেন এতদিন china চুপ করে বসেছিল, তেল কিনছিল না, মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশে, ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এখন কিনছে তেল। In a surprise announcement, Trump asked China to keep buying oil from Iran. সবাইকে অবাক করে দিয়েছে এই ঘোষণা যে china কে বলছে হ্যাঁ ঠিক আছে তুমি কিনতে পারো, iran এর কাছ থেকে তেল কিনতে পারো। President Trump shared a post on his social media platform Truth Social, which read, China can now continue to purchase oil from Iran. Hopefully, they will be purchasing plenty from US also. It was my great honor to make this happen. According to the analysis firm Kpler, Beijing reportedly buys more than 90% of Iran's oil exports. অর্থাৎ যা তারা বাইরে দেয় তার 90% china কিনে নেয়। It imported 1.3 million barrels of Iranian crude oil, অর্থাৎ অপরিশোধিত তেল 1.3 মিলিয়ন তেল কেনে পার ডে ইন এপ্রিল, মানে গত এপ্রিলেও তাই কিনেছে, down from a 5-month high in March. R recently, as last month, the United States had announced fresh sanctions on Iranian oil sales to Beijing, delivering a severe blow to both nations. অর্থাৎ এই যে নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে এবং বেইজিংকে যদি বলে তুমি না কেন, তাহলে তো একটা ধাক্কা লাগবে চীনে। এই যুদ্ধের পরিস্থিতিতে উল্টো কথাই বলছে donald trump, এমন একটা ভাব দেখাচ্ছেন তিনি china কে বলেছেন যাও গিয়ে তেল কেনো, তাই তেল কিনছে।
খুব গুরুত্বপূর্ণ এটা। Deal baby deal. Trump is starting a new trade war. Trump নিজেই একটা শুল্ক যুদ্ধ তৈরি করেছিল উইথ আদার কান্ট্রিজ, অর্থাৎ অন্যান্য দেশের সঙ্গে। And India could be next. It's time to make deals with other countries to protect our economy. Interestingly, India made these changes just when Trump started as a tariff war with three of the biggest countries it trades with, China, Mexico, Canada. Even though he was warned that the prices could rise, Trump imposed extra taxes on imports from these countries. This might make things more expensive for Americans. Trump কি করেছিলেন? ট্রাম্প ক্ষমতায় এসেই কি করলেন? গোটা পৃথিবীতে যুদ্ধ লাগিয়ে দিলেন। সেই যুদ্ধটা হচ্ছে ট্রেড, অর্থাৎ বাণিজ্যের শুল্ক, ট্রেড ট্যারিফ যাকে বলি। তাতে কি হচ্ছে যে আমার দেশের জিনিস যখন আমেরিকাতে মার্কিন যুক্তরাষ্ট্রের লোকজনরা কিনবে, সেখানে আমি যদি ট্যারিফ দিয়ে দিই, অর্থাৎ সে দেশের গভর্নমেন্ট, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের গভর্নমেন্ট যদি অতিরিক্ত শুল্ক চাপিয়ে দেয়, আমাদের এখানে 10 টাকা একটি জিনিস যা ওখানে বিক্রি করতাম আমরা 15 টাকায়, সেটার দাম দেখা যাচ্ছে হয়ে যাবে বহুগুণ বেড়ে যাচ্ছে। এইভাবে চায়নাকে, অর্থাৎ চীনকে, মেক্সিকোকে, কানাডাতে এবং অবশ্যই ভারত তাদের দাম বাড়িয়ে দিয়েছে এবং একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছে। But his tariffs on steel in 2018 led to the other countries putting tariffs on American products like bikes, which hurt companies like Harley Davidson. তাতে কি হয়েছে? হার্লে ডেভিডসনের মতো বিশ্ববন্দিত বাইকের কোম্পানি, তাদের জিনিসপত্রের দামও গোটা দুনিয়া জুড়ে বেড়ে গেছে। অর্থাৎ তুমি আমার জিনিসপত্রের উপর শুল্ক চাপাচ্ছ, যখন আমি তোমার দেশে বিক্রি করছি তুমি অতিরিক্ত শুল্ক চাপাচ্ছ, তাহলে আমিও একই রকমভাবে তোমার দেশের জিনিস যখন আসছে তখন আমি শুল্ক চাপাবো। এবং স্বভাবতই হার্লে ডেভিডসনের মতো অত্যন্ত নামি এবং শৌখিন যারা বাইক তৈরি করে, গোটা পৃথিবীতে তাদের ডিমান্ড আছে, তাদের বাইকের দামও বেড়ে যাচ্ছে তত্তর করে। এক কথায় গোটা পৃথিবীতে একটা ট্রেড ওয়ার শুরু হয়ে গেছিল। Donald trump কি লিখছে? It's not politically correct to use the term regime change, but if the current Iranian regime is unable to make Iran great again, why wouldn't there be a regime change? অর্থাৎ তিনি নিজেই বলছেন যে এরকম রেজিম চেঞ্জ, অর্থাৎ কত দেশের কোনো একটা সরকার রাষ্ট্রপ্রধানকে পরিবর্তন করাটা ভালো শব্দ নয়, কিন্তু যদি সে দেশের মানুষের, অর্থাৎ এখানে ইরানের মানুষের আশা আকাঙ্ক্ষা ভবিষ্যৎ পূরণ না করতে পারে, তাহলে কেন আমরা পরিবর্তন করব না? এখন সরাসরি বলে দিচ্ছে।
Iranian parliament approves bill to suspend cooperation with UN nuclear watchdog. দেখুন, ইরানে যে এই গোটা ইরানে যে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, এটা কিন্তু এখন নয়, গত শতকের 1979 সালের পর থেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবেদন হয়, বারবার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার কারণ এটা ঠিক যে ইরানের মতো একটি দেশ, যেই দেশটা চালায় একটি ধর্মীয় এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে একটি বিশেষ পরিবার, সেখানে গণতন্ত্র নেই। এই ধরনের একটা মৌলবাদী পরিবারের হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকে, তাহলে গোটা পৃথিবীর ভবিষ্যৎ অত্যন্ত অত্যন্ত বলা যেতে পারে আশঙ্কার মধ্যে থাকবে, কারণ যখন তখন তারা নিউক্লিয়ার অ্যাটাক করে দিতে পারে, এরকমটাই অনেকের মত। এবং বারবার তাদের না করা হয়েছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা রিপোর্টও একসময় তাই ছিল। হঠাৎ ট্রাম্প সাহেব জেগে উঠলেন। ট্রাম্প বললেন, না, ওরা আবার পরীক্ষা করছে, চূড়ান্ত পর্বে রয়েছে, আর কয়েক সপ্তাহের মধ্যে ওদের শেষ হয়ে যাবে এবং সেই জন্য ওদের ইসরায়েল আক্রমণ করুক, ইসরায়েলকে আমি না করব না। তারপর কি হলো, নিজেই পাঠিয়ে দিলেন 40 ঘন্টার অপারেশন, অর্থাৎ 37 ঘন্টা টানা চালিয়ে এসে 37 এবং তার সঙ্গে 3 ঘন্টা, 40 ঘন্টার একটা অপারেশন হয়েছে। পরপর 3টে জায়গায় বোম ফেলে দিয়ে বেরিয়ে গেছে। কি না ইরানে এই ধরনের ঘটনা ঘটছে। আবার তিনি বলছেন ইরানে এবার যারা ক্ষমতায় আছে তাদের বার করে দিতে হবে। আবার দেখুন, যাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ তারা pakistan কি হয়েছে, ADB announces 350 million US dollar for Pakistan to boost role of women in the economy. বিভিন্নভাবে বিভিন্ন খাতে টাকা দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, সেটা ওয়ার্ল্ড ব্যাংক হোক, অন্যান্য সংস্থা হোক, তাদেরকে দিয়ে টাকা দেওয়াচ্ছে। কাকে? pakistan কে। আবার এই pakistan সন্ত্রাসবাদের আতুরঘর, সেটা সবাই জানে। অর্থাৎ অনেকে বলছেন হচ্ছেটা কি, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর প্রাচীনতম গণতন্ত্র, সে কেন এইরকম একটা সন্ত্রাসবাদী দেশকে এত টাকা দিচ্ছে বা দিতে সুপারিশ করছে? দেখুন, ওয়ার্ল্ড ব্যাংক হোক বা অন্যান্য সংস্থা হোক, মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গুলি হেলন, আরও পরিষ্কারভাবে বলতে হয় মার্কিন যুক্তরাষ্ট্রে এখন ডোনাল্ড ট্রাম্পের অঙ্গুলি হেলন ছাড়া এত টাকা পায় না। তাহলে কেন কেন তাহলে pakistan এর জন্য এসব করছেন? অনেকে বলছেন গোটা pakistan টাই হচ্ছে এখন ইউএস আর্মির বেস, গোটা দেশটা বিক্রি হয়ে গেছে। সুতরাং pakistan কে টাকা দেওয়া মানে বলছে আমার বেসটাকে সাজিয়ে রাখবো। তাতে দুটো পথ, ভারতের দিকেও নজরদারি করা যাবে, ওই দিকে আবার iran থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে যেখানে তেলের খনিগুলো আছে সেখানেও নজরদারি চালানো যাবে। অর্থাৎ গোটা পৃথিবী জুড়ে এই যে বিশ্ব রাজনীতিটা যেভাবে এগোচ্ছে, কিছু ব্যক্তি এবং ব্যবসার স্বার্থে এগোচ্ছে। অনেকে বলছেন এটা পৃথিবীর রাজনীতির পক্ষে ক্ষতিকারক। আবার এই ধরনের রাজনীতি করতে গিয়ে অনেক ধরনের ঘটনা ঘটছে। মানে যে একসময় ট্রেড, অর্থাৎ অনেকে ভেবেছিলেন ব্যবসায়ী মানুষ, বিরাট ব্যবসায়ী মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষকে শুল্ক তুলে দিয়ে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে শুল্ক বসিয়ে সেই শুল্কের টাকাতে মার্কিন যুক্তরাষ্ট্রকে সোনা দিয়ে মুড়িয়ে দেবেন কে? Donald Trump. কিন্তু কয়েক মাসের মধ্যে কি হলো, এই যুদ্ধ, সংঘর্ষ, সংঘর্ষ বিরোধী, অনেক সময় বলছেন নোবেল পুরস্কার পাওয়ার জন্য তিনি যুদ্ধ লাগাচ্ছেন, তিনি আবার শান্তির দূত হয়ে গিয়ে বলছেন আর যুদ্ধ হবে না, শান্তি চাই। মানে কখনো তিনি চণ্ডাশোক হয়ে যাচ্ছেন, কখনো ধর্মাশোক হয়ে যাচ্ছে। কখনো কি বললাম আপনাদের, সত্যজিৎ রায়ের বিখ্যাত ছবি কাপুরুষ মহাপুরুষের সে মহাপুরুষ, রাজশেখর বসু পরশুরামের লেখা সে বিখ্যাত, বলছে সূর্যকে বলছেন সকালবেলায়, ওঠ তুই ওঠ, সূর্য উঠছে। আরে সূর্য তো না বললেও উঠতো, রোজই ওঠে, তার জন্য তো ওই মহাপুরুষকে দরকার ছিল না। অনেকে বলছেন ঠিক সেই মহাপুরুষের, মানে সত্যজিৎ রায় রাজশেখর বসু পরশুরামের মহাপুরুষ হয়ে ধরায় অবতীর্ণ দিয়ে হয়েছেন এখন donald trump, তিনি এখন সব কিছু করছেন। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? Iranian parliament votes to close vital Strait of Hormuz after US strikes on nuclear sites. Disruptions likely to impact oil prices for India. দেখুন এই জায়গাটা অত্যন্ত অত্যন্ত সংবেদনশীল জায়গা। অর্থাৎ তেল আসা, ভারতবর্ষের মতো দেশে তেল যাওয়া, গোটা পৃথিবীতে এই ডিস্ট্রিবিউশন চেনের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং Iranian parliament votes to close vital Strait of Hormuz, এটাকে বন্ধ করে দেবে বলেছিল। এটা বন্ধ করে দিলে তেলের বিপর্যয় হতো, যার প্রভাব পড়তো ভারতে। অনেকে বলছেন চীনকে দিয়ে যে চীনের সঙ্গেই ট্রেড ট্যারিফ ওয়ার শুরু হয়েছিল, সে চীনকে দিয়েই আবার এটাকে খুলিয়ে রাখছে। আর সেই জন্যেই এত এত সদম্ভে মার্কিন যুক্তরাষ্ট্রের President বলছেন আমি চাই, আমি বলে দিয়েছি কোনো অসুবিধা নেই, china কিনতে পারে, তাই এই কথা বলছে। একদিকে মাতব্বরিও দেখানো হলো গোটা দুনিয়া জুড়ে, আবার অন্যদিকে এই যে ডিস্ট্রিবিউশন চেন। এবার আপনারা বলবেন যে তাহলে কি ভারত প্রীতি থেকে হলো? না, গোটা পৃথিবীতে ব্যবসাটা এখন এমন যে কোনো জায়গা বন্ধ হলে তার প্রভাব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রত্যেকটা জায়গায় পড়বে। সুতরাং কোনো কিছু যুদ্ধ হলে বা কোনো পথ কেউ বন্ধ করে দিলে গোটা পৃথিবীর ব্যবসায়িক মহলের মাথায় হাত পড়বে।
আর সেই স্বার্থেই চীনকে কাজে লাগিয়ে ইরানকে নিয়ন্ত্রণ করছে বলে একদল মানুষ মনে করছে। সেই জন্যেই এত এত সদম্ভে ঘোষণা স্বয়ং ট্রাম্পের। US asks China to stop Iran from closing Strait of Hormuz. কে লিখছে? বিবিসি লিখছে। অনেকে বলছেন এই জল্পনা কল্পনা তো ঠিকই, চীনকে বলছে, চীন এতদিন টাকা দিয়ে গিয়েছে এবং ইরানের যদি পারমাণবিক চুল্লি হয়ে থাকে, ইরানে যদি পারমাণবিক পরীক্ষাগারে পরীক্ষা হয়, সত্যি সত্যি এটা মেনে নিই যে পারমাণবিক শক্তিতে আর কিছুদিন হলেই, আর কিছুদিন যদি যেত তাহলেই পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে উঠত। এর পেছনে তো চীনের টাকা আছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। সুতরাং iran জানে, দেখুন কি অদ্ভুত ব্যাপার, চীন তথাকথিত কমিউনিস্ট মতাদর্শে চলে, সমাজতন্ত্রের পথে চলে, ঈশ্বরে বিশ্বাস করে না। আবার ইরানের পরিবার তারা হচ্ছে ঘোর ঘোর মৌলবাদী এবং ধর্মীয় এবং রাজনৈতিক কারণে এখন তারা গোটা ইরানের মানুষকে ভয় দেখায়, অনেকটা ফারাওয়ের মতো, মিশরের ফারাওয়ের মতো ধর্ম এবং রাজনীতিকে মিশিয়ে দিয়েছে। ইরানের মানুষকে তারা বাধ্য করে যে এরা সাধারণ মানুষ নয়। এই রকম মৌলবাদী শক্তি তারা সমাজতান্ত্রিক চীনের থেকে টাকা পয়সা বিভিন্ন রকম সহায়তা নিয়ে তারা এই মুহূর্তে পারমাণবিক অস্ত্রে বলিয়ান হচ্ছে। ভাবুন, গোটা পৃথিবীতে রাজনীতি কোথায় যাচ্ছে, এখানে কোনো মতাদর্শ নেই। আর চীন ইরানকে সহায়তা করছে। আবার উল্টো দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা নেই ইরানকে কিছু বলার, কারণ iran হচ্ছে সেই রকম একটা দেশ যে টাকা দেয় তাকেই বলবে তুমি আমার বস, তুমি আমার গুরু। তাই চীনকে দিয়ে নিয়ন্ত্রণ করাচ্ছে পরোক্ষভাবে, অনেকে বলছে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? কয়েক মাস আগে আমরা যে ছবিটা দেখেছিলাম এখন তার উল্টো ছবি হচ্ছে। কয়েক মাস আগে আমরা দেখলাম চীনের সঙ্গে যুদ্ধ চলছে, ট্যারিফ অর্থাৎ ট্রেড ট্যারিফ নিয়ে যুদ্ধ চলছে, অর্থাৎ বাণিজ্যিক শুল্ক নিয়ে একেবারে যুদ্ধ, ফাটাফাটি। মানে আজকে রাত্রে একটা শুল্ক চাপছে তো পরের দিন ঘুম থেকে উঠে দেখছি আরেকটা শুল্ক তৈরি হয়ে গেল। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্টারন্যাশনাল পলিটিক কোয়ার্টারলি বিখ্যাত পত্রিকা, তারা কি লিখছে? China's Trump playbook pays off for now. Despite the impact of US tariffs, China is getting closer to its goal of becoming a global power and reducing the hold that West has over the rules-based international order. অর্থাৎ সেই সময় ট্রাম্প কি বলেছিলেন? চায়নার বাড়াবাড়ি আমি শেষ করে দেব। এখন কি হচ্ছে? ঠিক উল্টো জিনিসটা হচ্ছে। উল্টো জিনিসটা মানে এখন এমনভাবে গোটা পৃথিবীর অবস্থা এসে দাঁড়িয়েছে এবং donald trump মার্কিন যুক্তরাষ্ট্র এমন করে দিয়েছে যে china বকলমে গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করছে। অর্থাৎ ট্রাম্প সেই সময় বলেছিল চীনের প্রাধান্য আমি নষ্ট করব, চীন বড্ড বাড়াবাড়ি করছে। চীনকে টাইট দিতে গিয়ে এখন চীনকে ফ্র্যাঙ্কেনস্টাইন করে দিয়েছে। অনেকে বলছেন এই মার্কিন নীতিতে চীন আরও শক্তিশালী হয়ে গেছে। Even as the US-China relations enter into a ceasefire mode after the trade truce reached in London in mid-June, competition remains the underlying logic in the relationship. Beijing continues to see the United States as an obstacle to its global ambitions and its political stability, and signaling stronger willingness and অর্থাৎ একটা কথা খুব পরিষ্কার, আমি এত দূর আর পড়ছি না, একটা কথা খুব পরিষ্কার, donald trump আজ থেকে কয়েক মাস আগে যে জায়গায় চীনকে নিয়ে যাচ্ছিল এবং চীনের প্রাধান্য, চীনের গোটা পৃথিবী জুড়ে স্বার্থপরের মতো নিজের মার্কেট, নিজের ডিস্ট্রিবিউশন চেইন তৈরি করা, গোটা পৃথিবীকে ধীরে ধীরে গিলে খাওয়ার জন্য যেভাবে এগোচ্ছিল, অনেকে ভেবেছিলেন ট্রাম্প সপাটে চড় মেরেছে, এবার চীন ভয় পেয়ে যাবে। কিন্তু এই যে যুদ্ধ, যুদ্ধবিরতি, সংঘর্ষ, সংঘর্ষ বিরতি, গোটা পৃথিবীর যে রাজনৈতিক অগ্নিগর্ভ পরিস্থিতি, তাকে কাজে লাগিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রই খাল কেটে আবার কুমিরকে নিয়ে এলো। আর সেই জন্য অনেকে বলছেন চীন আগের থেকেও ক্ষমতাশালী হয়ে উঠবে শুধুমাত্র মার্কিন নীতিতে। সত্যি কি তাই? সময় বলে দেবে। জয় হিন্দ।